লাল শাক তো আমরা ভাজি করে সবসময় খাই, কিন্তু লাল শাকের ভর্তা খেয়েছেন কখনো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে লাল শাকের ভর্তার একটা খুব সহজ রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে ফিরে যাই। তো আমি এখানে দুই আটি লাল শাক নিয়েছি, ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে কড়াইতে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, শুধুই শাকটা দিয়েছি। আর শাকটাকে খুব একদম হাই হিটে নাড়াচাড়া করতে হবে বেশ অনেকবারে, না হলে যেহেতু কোনো তেল দেওয়া হয়নি তাই শাকটা লেগে যেতে পারে, এজন্য বারবার নাড়তে হবে। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এই শাকে কিন্তু কোনো তেল মানে আমরা ভাজিতে যেভাবে তেল ব্যবহার করি সেভাবে হবে না, শুধু শাকটাই আহ সিদ্ধ করে নিব। তারপরে এই যে এখানে হচ্ছে যে একটা বাটিতে সিদ্ধ করা লাল শাকগুলো নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর লেবু। তো এখন কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ এগুলোকে লবণ দিয়ে আর তেল, সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে মেখে নিব। যেহেতু শাকটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো আমি এখানে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ আর কাঁচা মরিচগুলোকে তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। একদম খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে মরিচের ঝালটা বের হয়। আর একটু ঝাল ঝাল হলে এই ভর্তাটা খুব ভালো লাগে। আর এরপরে এই ভর্তাটা কিন্তু আমার হাজব্যান্ড বানিয়ে দিচ্ছে, তো তার হাতের ভর্তা কিন্তু খুবই মজা হয়। তো সে একটু ভালোভাবে মেখে এখন শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। তো যেই জিনিসটা শাকের মধ্যে দিতেই হবে এই ভর্তাটাতে সেটা হচ্ছে লেবু। লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। যদি কেউ লেবু না দিতে থাকে তাহলে আচারের তেল চাইলেও দিতে পারেন, সেটাতেও কিন্তু এই শাক ভর্তাটা খুব মজা হয়। তো এখানে আমি একটা পুরা লেবুই দিয়েছি। তো লেবু দিয়ে আবার খুব ভালো করে হাতে, যত বেশি হাতে চটকা চটকে মাখাবে তত এই ভর্তাটা মজা হবে। তো খুব ভালোভাবে মাখাতে হবে, কোনো বাটাবাটি করতে হবে না, এটা হাতে মাখাই একটা খুব মজার ভর্তা। আর এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত আপনি অনায়াসে শেষ করে দিতে পারবেন। লবণটা একটু দেখে তারপরে আবার প্রয়োজনীয় লবণ দিয়েছি। তো এইভাবে ভর্তার রেসিপি আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আর এই লাল শাকের ভর্তাটা এত মজা লাগার কারণ হচ্ছে পেঁয়াজ, প্রতিটা কামড়ে পেঁয়াজ পড়ে, তারপরে কাঁচা মরিচ আর হালকা একটা টক টক ভাব থাকে, যার কারণে এই ভর্তাটা দিয়ে আপনি শুধু ভাতের সাথে, মানে এই শাকটা হলেই আপনি ভাত খেয়ে শেষ করে উঠতে পারবেন, আর অন্য কিছু না হলেও চলবে। তো আমি এখানে আর মাছ নিয়েছি আর শাক, আজকের রেসিপি ছিল এটুকুই। আর আপনাদের কেমন লেগেছে বাসায় তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় তো অবশ্যই তৈরি করবেন। যদি ভালো লাগে রেসিপিটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন। আর এই শাকটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, না খেলে কিন্তু খুব মিস করবেন।
লাল শাকের ভর্তা দিয়ে ভাত খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।